স্বামী যখন সঙ্গী হয়ে না ওঠে তখন সেটা শুধুমাত্রই অভিনয়। তখন সংসার করাটা হয়ে ওঠে শুধুমাত্র দায়িত্ব পালন, লোক দেখানো আর অভ্যাসের বসবাস। আমাদের সমাজে এমন অনেক মেয়ে আছে যারা স্বামী, সংসার, সন্তান সব থাকা সত্ত্বেও সে একা, নিঃস্ব। কারণ কিন্তু ওই একটাই, স্বামী তার সঙ্গী নয়। কি কথায় কি কোনো ভেজাল আছে? হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। অনেকদিন পর আমাদের এখানে বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টি আসলে যে খাবারটা মাথায় আসে সেটাই হচ্ছে খিচুড়ি। আর আমি হচ্ছে সেটাই রান্না করব। আমার ভিডিও দেখেই বুঝতে পারছেন আমি আজকে খিচুড়ি রান্না করব, কারণ আমাদের এখানে প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছে। আজকে কিন্তু ভাত তরকারি আর রান্না করব না, আমি যেহেতু খিচুড়ি রান্না করব সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আমি হচ্ছে আজকে ছোলার ডালও দিব, দুই রকমের ডাল দিব যেহেতু, এর জন্য আমি হচ্ছে মাংসের সাথে ছোলার ডালটা ভালো করে মাখিয়ে তারপর হচ্ছে ওটা কিছুক্ষণ রান্না করে রেখেছি, যাতে হচ্ছে ডালটা একটু ফোটে, কারণ ছোলার ডালটা হতে যেহেতু সময় লাগে আর বাচ্চারা একটু আস্তে আস্তে ছোলার ডাল থাকলে না ওটা খেতে চায় না, যার কারণে আমি হচ্ছে মাংসের সাথে ওটাকে রান্না করে রেখেছি। আর এখানে হচ্ছে দুই রকমের চাল নিয়েছি, পোলার চাল আর ভাতের চাল। আর হচ্ছে আমি মশারির ডাল দিয়ে তেলে ভালো করে ভেজে নেব, একটু পেঁয়াজ কুচি আর একটু কাঁচামরিচও দিয়েছি। আর এখানে কোনো রকম কোনো মশলা দিব না। খিচুড়িটা আসলে শেয়ার করার কিছু নেই, সবাই রান্না করতে পারেন, কিন্তু আমি যেভাবে আজকে রান্না করছি আমি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আমি যেহেতু দুই রকমের ডাল দিব, ওইটা যেহেতু ফোটে না ছোলার ডাল, তাই আমি ওটা হচ্ছে গরুর মাংসের সাথে আগে একটু রান্না করে রেখেছি। আর এখানে হচ্ছে মশারির ডালের সাথে চাল আমি একটু ভাজা ভাজা করে নিব, আর মাংসটা দিয়ে তারপর হচ্ছে ভালো করে একটু ভাজা ভাজা হলে তারপর হচ্ছে পানি দিয়ে দেবো। আমি এখানে বেশি পানি দেবো কেননা বাচ্চারা হচ্ছে আমার বাচ্চারা হচ্ছে একটু নরম নরম খিচুড়ি পছন্দ করে, ওরা না ঝরঝরা খিচুড়িটা খুব বেশি একটা পছন্দ করে না। তো আমাদের মন মতো যেদিন খেতে চাই ওদিন হচ্ছে একটু ঝরঝরা রাখার চেষ্টা করি। যেমন বিরিয়ানিটা আমি একটু ঝরঝরা পছন্দ করি, এটা ঝরঝরা রাখি, কিন্তু খিচুড়িটা কেন যেন ওরা হচ্ছে শুকনো শুকনো হলে খেতে চায় না। এর জন্য আমি আমি আজকে আচ্ছা দুই রকমের চাল দিয়েছি। আর পোলাও চালটা একটু অল্প পরিমাণে দিয়েছি, কারণ ওটা হচ্ছে আমি বাসনার জন্য একটু দিয়েছি যাতে একটু গ্রানটা ভালো আসে সেজন্য খিচুড়ির। আর আপনারা চাইলে এভাবে ট্রাই করতে পারেন, সেজন্য আপনাদের সাথে শেয়ার করা। আমি যেভাবে রান্না করি আমি ওইভাবে আজকে শেয়ার করলাম। আমি কিন্তু সবসময় এভাবে রান্না করি না, আজকে মন চাইলো যে দুই দুই রকমের ডাল যেহেতু দিব, আর ছোলার ডালটা যেহেতু একটু সময় লাগে, এর জন্য হচ্ছে আমি ওইটা আগেই হচ্ছে মাংসের সাথে আগে একটু রান্না করে রেখেছি। আর এভাবেই রান্না করছি যেভাবে আমি আপনাদের সাথে শেয়ার করছি। বৃষ্টি হলে অবশ্যই সবাই হচ্ছে খিচুড়ি রান্না করার চেষ্টা করবেন আর খিচুড়ি খাওয়ারও চেষ্টা করবেন, তবে এক বেলার জন্য, দুই বেলা না। আমার ভাই আবার দুই বেলা পছন্দ না খিচুড়ি, আমার এক বেলা খিচুড়ি খেতে ভালো লাগে, কেননা গ্যাসের প্রচুর সমস্যায় আছি। তো আমি হচ্ছে এখন বাচ্চারা না খুবই পছন্দ করে, এর জন্য দুই বেলার জন্যই খিচুড়ি রান্না করে রেখেছি যেহেতু ওদের পছন্দ। আর আমার খিচুড়িটা রান্না করা কমপ্লিট। বাচ্চাদের পছন্দকে মাথায় রেখে হচ্ছে আজকে খিচুড়িটা রান্না করলাম। আর আমি হচ্ছে লাস্টে একটু ঘি অ্যাড করবো, যেহেতু বাচ্চারা খাবে, বাচ্চাদের জন্য ঘিটা ভালো হয়, তো ওদের জন্য একটু ঘি দিয়ে দিলাম। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই, সুস্থ থাকবেন, ভালো থাকবেন।